আজ সকালে নদিয়া চাকদহের চুয়াডাঙ্গা পড়ারি গ্রামে ইডির হানা পড়ে। ভুয়ো নথির মাধ্যমে পাসপোর্ট তৈরির মামলায় তদন্তে নেমে সকালেই ইডি আধিকারিকরা বিপ্লব সরকারের বাড়িতে পৌঁছান। সেখানে বিপ্লব সরকার, তার ভাই বিপুল সরকার এবং পরিবারের অন্যান্য সদস্যদের পাসপোর্ট ও নথিপত্র খতিয়ে দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাচ্ছে, কিন্তু এক্ষুনি বেরিয়ে যাবে, এক্ষুনি বেরিয়ে যাবে।
প্রায় তিন ঘন্টা ধরে তল্লাশি অভিযান। সম্প্রতি কান্দি নদিয়া চাকদহ এলাকা থেকে ইন্দুভূষণ হালদার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল, যার কাছ থেকে সাড়ে তিনশোর বেশি জাল পাসপোর্ট উদ্ধার হয়। সেই সূত্র ধরেই এই পরিবারের নাম উঠে আসে তদন্তে। ইডি আধিকারিকরা বিপ্লব ও বিপুল সরকারের ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল রেকর্ড এবং পাসপোর্ট সংক্রান্ত নথি পরীক্ষা করেন। সন্দেহজনক লেনদেন ও তথ্যের ভিত্তিতে বিপুল সরকার, তার দাদা বিপ্লব সরকার এবং তার বাবা বিনন্দ সরকারকে আটক করেন, নিয়ে যায় ইডি। তাদের সমস্ত নথিপত্রও বাজেয়াপ্ত করা হয়েছে।
আপনার খবর, আপনার ভিশন।